গুড আফটারনুন বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করলাম। বন্ধুরা এখন বাজে একটা, দেখতেই পাচ্ছ আমি একটু সাজুগুজু করে কুর্তি পরে চলে আসলাম। এখন ছেলের বায়নাতে যাচ্ছি একটু মার্কেটে। তো চলো এখন বেরোবো, যেতে যেতে কথা হচ্ছে, ঠিক আছে? কারণ এখন সময় নেই, মা বেরিয়ে পড়েছে আর মা একটা গেছে কাজে, তো কী কাজে গেছে তোমাদেরকে যেতে যেতে বলছি, ঠিক আছে? চলো। আর ওদিকে দেখো ওই স্ট্যান্ডগুলোর মধ্যে যে পর্দাগুলো ঝুলছিল, তো সেই পর্দাগুলোই আমি লাগিয়ে দিয়েছি। কেমন লাগছে? এখন আর পর্দা আনা হবে না, পরে যখন আনবো তখন লাগাবো। তো বর্তমানে এই পর্দাটাই লাগিয়ে দিয়েছি। ওদিকে দেখো ছেলে ডাকছে, চলো যেতে যেতে কথা হচ্ছে, ঠিক আছে? চলো তাহলে।
তো বন্ধুরা, এত রোদের মধ্যেও মাথায় ছাতা দিয়ে সঙ্গে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর মাকে আগেই পাঠিয়ে দিয়েছি, মা একটা জিনিস আনবে তাই মাকে আগেই পাঠিয়ে দিয়েছি। আমরা আর ওদিকটায় গেলাম না, ডাইরেক্ট একবারে গিয়ে মলে ঢুকে পড়বো, আর মা ওদিক থেকে চলে আসবে মলে। আর এদিকে দেখো আমরা হাই রোডে দাঁড়িয়ে আছি টোটোর জন্য। এদিকে এই যে এক টোটো আসলো, বললাম উনি যাবে না, তো টোটোর জন্য অপেক্ষা করছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা হাই রোডের মানে গরমটা কি পরিমাণে রোদ উঠেছে, মানে দাঁড়িয়ে যে ছিলাম না, শরীর যেন একটা আলাদা রকম গরম হয়ে যাচ্ছিল। তারপর দাঁড়িয়ে থাকতে থাকতে পেয়ে গেলাম টোটো, উঠে পড়লাম টোটোতে। তো দেখতে দেখতে মার ঘুরতে যাওয়ার সময় চলে এসেছে, মা চলে যাবে। তো মাকে কিছুতেই যেতে দিচ্ছিল না। তারপর মা বলল ছেলেকে যে আমাকে তুমি যেতে দাও, আমি দু তিন দিনের মধ্যে আবার চলে আসব। তো ছেলে কি বললো জানো তো, বললো যে ঠিক আছে যেতে দিব, তুমি যদি আমাকে মলে নিয়ে যাও। তো মা বললো ঠিক আছে চলো, আমি তোমাকে মলে নিয়ে আসবো, নিয়ে যাব, তোমাকে মল থেকে কী লাগে আমি কিনে দিব। তো আমরা দেখো তাই চলে আসলাম স্মার্ট পয়েন্ট। তোমার হচ্ছে এটার মধ্যে আর কি নানা রকমের খাবার দাবার জিনিস আর কি এই মলের মধ্যে পাওয়া যায়। তো ছেলে এসেই কিন্তু ঘোরাঘুরি করতে শুরু করে দিয়েছে, ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপর এদিকে দেখো আমিও একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো আমার তেমন কিছু নেওয়ার নেই, আমি এসেছি ছেলে কি নিবে তাই আর কি ছেলের সাথে এসেছি। তো আমিও একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কী আছে না আছে। তো এবার এসে দেখছি যে এই দিকটায় দেখো সুন্দর স্টিলের জিনিস উঠিয়েছে, বেশ সুন্দর লাগছিল জিনিসগুলো, ভালো ভারী সারি ছিল, কিন্তু দামটা কিন্তু প্রচণ্ড ছিল। তো আমার প্রয়োজন নেই জন্য আর নিলাম না। এদিক দিয়ে ছেলে চলে আসে আইসক্রিম আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের এই দিকটায়। তো ও ভাবছিল যে কি নিবে কোনটা নিবে বুঝে উঠতে পারছিল না, বাচ্চা মানুষ তো বুঝতেই পারছো। আর আজকে ওকে ছেড়ে দেওয়া হয়েছে, তুই কি নিবি নে। তো এইদিকে এটা এনে আমাকে দেখাচ্ছিল, কি ছিল জানো এটা, এটা ছিল মিল্কশেক। এনে আমাকে বলছিল মা আমি এটা নেব। আমি বললাম ঠিক আছে নাও। তারপর ওদিকে দেখো একটা মাজার বোতল তুলে নিয়ে চলে আসলো। তা বললাম দুটো তো নেওয়া যাবে না, যে কোনো একটা নিতে হবে। তারপর নিয়ে নিল মাজার বোতল। আর এদিকটায় মা ওকে আরও কী কী কিনে দিচ্ছিল। তো ওর জন্যই আজকে হচ্ছে আসা, তা না হলে আজকে এই দুপুরবেলা করে মলে আসতাম না। ভেবেছিলাম বিকেলেই আসবো, কিন্তু আবার মনে পড়লো যে না, ওর তো বিকেলে পড়া আছে, তো পড়া বন্ধ করে তো মলে আসলে আর হবে না, তাই না? তো তাই এখনই চলে আসলাম। আবার মা কাল সকালে চলে যাবে, তাই আজকেই তাড়াহুড়ো করে আসতে হলো। তো এইদিকে দেখো আমাদের কিন্তু শপিং করা হয়ে গেছে। ছেলে ভীষণই খুশি, ট্রলি নিয়ে ও চালাতে চালাতে এসেছে। এদিকে দেখো কাউন্টারের মধ্যে ও নিজেই তুলে তুলে দিচ্ছিল। আর বাচ্চাদেরকে না মাঝে মধ্যে এভাবে ছেড়ে দিলে ওদের মন মতো দেখবে ওরা ভীষণ খুশি হয়ে যায়। ও যে কতটা খুশি হয়েছিল সেটা আর বলে বোঝাতে পারবো না। তো এইদিকে দেখো আমাদের বিল হয়ে গেছে। তো এখন আমরা চলে যাব বাড়ি। আর এই রোদের মধ্যে অন্য কোথাও যাব না, যার জন্য মাকে আগেই পাঠিয়ে দিয়েছিলাম যে একটা কাজ ছিল, সেই কাজটা করে মা ডাইরেক্ট চলে এসেছিলো মলে। তো চলো এখন আমরা বেরিয়ে পড়ব। আর কি কি নিয়েছি এগুলো আর এখন বললাম না, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? আর বন্ধুরা সব সময় বাচ্চাদের ইচ্ছেটাও কিন্তু রাখা ঠিক না, কিন্তু হঠাৎ বিটাতে মাঝে মধ্যে বাচ্চাদের ইচ্ছেটাও কিন্তু রাখতে হয়, তবে ওদের মনটাও অন্যরকম হয়ে যায়। তো দেখো আমরা বেরিয়ে পড়লাম মল থেকে। তো বন্ধুরা মল থেকে বেরিয়ে চলে আসলাম মিষ্টির দোকানে। আর এই দোকানটা কিন্তু আমাদের পাড়ার দোকানই। তো মল থেকে ডাইরেক্ট অটো করে চলে এসে মিষ্টি নিয়ে একবারে বাড়ি যাব। ভেবেছিলাম বিকেলে আসবো, কিন্তু এখন বেলা অনেকটা হয়ে গেছে, তাই ভাবলাম যাচ্ছি যদি একবারে নিয়ে যাই। মিষ্টি নিয়ে নিলাম, এখন যাচ্ছি বাড়ির দিকে। খুবই রোদ উঠেছে বন্ধুরা, মানে কি বলবো। ছাতাটা ছেলেকে দিয়ে দিয়েছি, আর আমি আর মা এইভাবেই যাচ্ছি, মানে মাথাটা যেন ফেটে যাচ্ছে গরমে। তো চলো বাড়ি গিয়ে পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা মল থেকে চলে আসলাম বাড়ি। আসার পথে মিষ্টির দোকানে ঢুকে মিষ্টি একবারে নিয়ে আসলাম। আর মল থেকে কি কি এনেছি না এনেছি তোমাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে? এখন খুব খিদে পেয়ে গেছে আর ক্লান্তও লাগছে। বাইরে যা গরম পড়েছে বন্ধুরা, তোমরা তো দেখলে প্রচণ্ড গরম পড়েছে। তো মা তো কাল চলে যাবে, যার জন্য আজকেই গেলাম। আজকে ননদিনীকে আইবুড়ো ভাত খাওয়াবো, তাই ননদিনীকে নেমন্তন্ন করেছি। আর ও আজকে দুপুরে আসতে পারবে না, তো রাতেই আয়োজনটা রেখেছি, রাতেই ওকে খাওয়াবো। আর বিয়ে তো খুব একটা দিন বাকি নেই, চলেই আসছে, তো তাই ও গেছে মার্কেটিং করতে কোচবিহারে, তো তাই রাতেই ওকে খাওয়াবো। আর সকালে কিছু কিছু পদ রান্না করে রেখে দিয়েছি, আর বাকিগুলো রাতে রান্না করবো, যেহেতু রাতে খাবে তো রাতেই রান্না করব। আর কি কি পদ রান্না হয়েছে বা কি কি পদ রান্না করব সেগুলো তোমাদেরকে একবারে রাতেই দেখিয়ে দিব, ঠিক আছে? তো চলো, এখন না প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আগে খেয়ে নিই, খেয়ে পরে তোমাদেরকে দেখাবো কি এনেছি না এনেছি, ঠিক আছে? চলো তাহলে। এদিকে এই যে মা বাড়ছে ভাত, আমি এসে ঘরটা একটু ঝাড় দিলাম, ঝাড় দিয়ে হাত মুখটা ধুয়ে তারপর আসলাম। এদিকে মা এসে ভাতটা বেড়ে নিচ্ছে, এই যে দেখো মা ভাত বাড়ছে।
আর এক কুরকুরে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আবারও আসলাম তোমাদের সামনে। তো ভাবলাম যে জিনিসগুলো দেখিয়ে দিই কি কি এনেছি মল থেকে, আর মাকে কেন আগেই পাঠিয়ে দিয়েছিলাম, মা কি এনেছে তো তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ বিকেলে না সময় হবে না, বিকেলে অনেক কাজ আছে, বিকেলে অনেক কাজ আছে, আবার রাতের দিকে রান্না করতে হবে। তো ভাবলাম যদি ভুলে যাই, চলো তোমাদেরকে দেখি। তো বন্ধুরা এদিকে দেখো, এই যে এটা এনেছি একটা, এটা হচ্ছে ডার্ক ফ্যান্টাসি, এটা একটা এনেছি। আর এনেছি হচ্ছে এটা এনেছি চোকো চকো রোলস, এটা একটা এনেছি চকো রোলস। আরেকটা এনেছি লেস, এটা একটা এনেছি। আর এনেছি এদিকে হচ্ছে মাজা, মাজা।
এই এটা মাছ
আর এদিকে আছে হচ্ছে একটা কুরকুরে আর একটা চকলেট। তো এই হচ্ছে আমাদের মলের শপিং। তো বন্ধুরা এগুলো আনার কারণ আছে, তো তোমাদেরকে বলবো এটার কারণগুলো, মানে মলে গিয়ে এইসব আনার কারণটা তোমাদেরকে পরে, ঠিক আছে, বলবো। আর মা যে গিয়েছিল আগে, কিসের জন্য মাকে আগেই পাঠিয়ে দিয়েছিলাম বলো তো? এই দিকে দেখো, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গাঁদা ফুল। তো একটা গাঁদা ফুলের চেন মাকে দিয়ে আনিয়েছি। এই গাঁদা ফুলের চেনটা আমার দরকার আছে, কি করব না করব সেটা তোমাদেরকে পরে বলে দেবো, ঠিক আছে? তো চলো এখন একটু রেস্ট করব, রেস্ট করে এডিট করা বাকি আছে, এডিট করব, করে পোস্ট করে তারপর তোমাদের সাথে বিকেলে দেখা হবে। তো চলো পরে আসছি।
খাই খাই
হ্যাঁ এখন তো ভাত খেলে, পরে খাও। তুমি খুশি?
পরে। হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ তুমি হ্যাপি? এখন তাহলে যেতে দিবে দিন দিনকে?
দুই দিনের।
দুই দিনের জন্য? এত কিছু নিয়েও দুই দিনের জন্য?
হুম
হ্যাঁ কটা জিনিস এনেছো?
এক এক দুই তিন চার পাঁচ ছয় ছয়।
বাবা ছটা জিনিস, বেশ ভালো।
আমি একটাই
ঠিক আছে, এখন কিন্তু চকলেট খাওয়া যাবে না, ঠিক আছে? মাত্র ভাত খেলা, পরে।
একটু পরে খাই।
এখন এখন ঘুমো দাও, ঘুমোর থেকে উঠে তারপর খাবে বিকেলে, হ্যাঁ ঠিক আছে?
এখানে তো আমি খাওয়া জিনিস হবে না।
এক বোমা হয়তো।
না, বোমা বাড়ি যাওয়ার আগেই খেয়ে যেতে পারবে, অসুবিধা নেই। নয়তো বোমা বাড়ি থেকে এসে তারপর খেও। ঠিক আছে, চলো তাহলে এখন শুয়ে পড়ো।
রেখে দিই।
ভেবেছিলাম এডিট করে একটু শুবো, কিন্তু আর পারলাম না। ছেলে আজকে একটুকু শুলো না জানো তো। ও এত কিছু এনে মানে কি বলবো, তোমাদের তো বললামই ও ভীষণ খুশি হয়ে গেছে, কারণ ওকে তো দেওয়া হয় সব কিছু, কিন্তু একবারে এতগুলো জিনিস তো দেওয়া হয় না।
তেরো চোদ্দ পনেরো
তো তাই দেখো ও কি মানে গুনছে একবার, বিস্কিটগুলো বের করছে একবার, খেলা করছে একবার। তো আমি বললাম ঠিক আছে যা, আজকে নয় তোকে আর ঘুমানোর কথা বলবোই না। এখন সাড়ে চারটের মতো বাজে, ওরা আবার পাঁচটায় টিউশন আছে, তো আধ ঘন্টা ওর সাথে এইভাবে করেই কাটিয়ে দিব। পাঁচটায় টিউশনে পাঠিয়ে দিয়ে তারপর বাকি কাজগুলো আমি করব।
এক দুই তিন চার উনিশ কুড়ি।
তো বন্ধুরা এখন বাজে সাতটা, তো চলে আসলাম তোমাদের সামনে। এখন বানাবো চা, চা বানিয়ে চা খাবো। তো তার আগে দেখো এদিকে এই যে মা গোছাচ্ছে ব্যাগ, তো মাকে একটু ব্যাগ গোছানোতে হেল্প করে দিচ্ছি, মানে জিনিসগুলো বের করে গুছিয়ে দিচ্ছি। ওদিকে মা ব্যাগ গোছাচ্ছে, আর মা কালকে চলে যাবে। তো মা যাবে হচ্ছে ভোট দিতে, ভোট দিতে গিয়ে ওদিক দিয়ে মা বেরিয়ে যাবে ঘুরতে। তোমাদের তো বলেছিলাম মা ঘুরতে যাচ্ছে, কোথায় যাচ্ছে সেটা পরের ব্লগে তোমরা জানতে পারবে, ঠিক আছে? তো এই ব্লগে আর বললাম না মা কোথায় যাচ্ছে। আর আমাদেরও যাওয়ার প্ল্যান ছিল, তো আমরা কি করছি সেটাও তোমাদেরকে পরের ব্লগে বলবো। তো এদিকে চলো মাকে ব্যাগ গোছানোতে একটু হেল্প করে দিই, ব্যাগটা গুছিয়ে তারপর যাব হচ্ছে রান্নাঘরের দিকে। চাটা খেয়ে তারপর আবার রান্না করতে হবে, কারণ ননদকে বলেছি আইবুড়ো ভাত খাওয়াবো বলে, তো তোমাদের তো বলেছিলাম ননদকে আইবুড়ো ভাত খাওয়াবো বলে বলেছি, তো ও রাতে আসবে, ওকে রাতেই খাওয়াবো। তো বাকি কিছু রান্নাগুলো আছে আর কি, কয়েক পদ সকালেই করে রেখেছি, আর বাকি কিছু রান্না আছে সেগুলো হচ্ছে একটু পরেই করবো। আগে চাটা খেয়ে নিই, খেয়ে তারপর করবো। ছেলে গেছে টিউশন, ওকে এনে তারপর রান্নাটা করব। আর এদিকে দেখো তোমাদের একটা জিনিস দেখাই, এই যে দেখো, দেখতে পাচ্ছ আমি জলের মধ্যে কতগুলো সাদা ফুল তুলে এনে এর মধ্যে ডুবিয়ে রেখেছি। এই সাদা ফুলগুলো দিয়ে না ভাবছি যে একটু ডিজাইন করে ননদিকে খেতে দিব। তো জানি না কিভাবে করব, তুলে তো এনে রেখে দিলাম। আর গাঁদা ফুলও এনেছি, সেটা দিয়েও ভেবেছি যে একটু সুন্দর করে থালাটা সাজিয়ে দিব। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, তো কিভাবে করি না করি। তো চলো পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? চলো মাকে আগে ব্যাগটা গুছিয়ে দিই, মা একা একা গোছাচ্ছে, পরে কি নিবে না নিবে ভুলে যাবে, তারপর আমার উপর চাপবে। তো চলো গুছিয়ে দিয়ে পরে আসছি।
তো বন্ধুরা, মার ব্যাগপত্র গুছিয়ে বসে পড়লাম গাঁদা ফুলগুলো ছাড়ানোর জন্য। তো ছাড়িয়ে রেখে দিই, তবে একটা কাজ আগেই থাকবে। আর এবার মা যাচ্ছে কয়েকদিনের জন্য বাইরে, তো তাই দেখে শুনে ব্যাগটা একটু ভালো করে গুছিয়ে দিলাম।
তো বন্ধুরা, চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন সাড়ে সাতটার মতো বাজে। তো আর বেশি সময় দেরি করব না, কারণ রান্না হতে সময় লাগবে। তো ভাবলাম যে রান্নাটা বসিয়ে দিই। আর এখন আমি এদিকে ভেজে নিচ্ছি পটল, আর ভাজবো আলু। আর আলুর ভাজবো না, আলুর হচ্ছে চিপস করব।
তো বন্ধুরা, ননদিকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য আমি কি কি রান্না করে রেখেছি তোমাদেরকে বলে দিই, ঠিক আছে? রান্না করেছি ডাল, গোড়া মাছের চচ্চড়ি, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, পাবদা মাছের কালিয়া আর কাতল মাছের আলু দিয়ে ঝোল, চাটনি, দই, মিষ্টি আর হচ্ছে পোলাও, সাথে হচ্ছে সাদা ভাত, আর সঙ্গে থাকবে স্যালাড।
তো বন্ধুরা, আমার বাসন্তী পোলাওটা হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো, এই যে আমি থালাটা উঠাতে পারবো না, এদিকে থালার মধ্যে তয় তরকারিগুলো আমি সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি, তাহলে আমার দিতে সময় সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে আর কি, তখন আর বাড়তে হবে না। তো তাই এখানে সব কিছু আমি রেডি করে তুলে রাখলাম। আর এদিকে আমার রান্নাবান্না সব হয়ে গেছে, রান্নাঘরে এখন বর্তমানে এইভাবেই রেখে দিব। তো এখন যাবো হচ্ছে বড় ঘরের দিকে, গিয়ে বসার জায়গাটা একটু সুন্দর করে গুছিয়ে দিব। গাঁদা ফুল নিয়ে আসছে, তো সেই গাঁদা ফুল দিয়ে সাজিয়ে দিব। আর ওদিকে ছেলে পড়ার থেকে চলে আসছে, মা গিয়ে নিয়ে আসছে। তো চলো বড় ঘরে যাই, এগুলো ঢেকে রেখে তারপর বড় ঘরে যাবো। তো চলো পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, চলে আসলাম বড় ঘরে। এদিকে এই যে দেখো গাঁদা ফুলগুলো যে ছিঁড়ে রেখে দিয়েছিলাম, তো এই গাঁদা ফুলগুলো দিয়ে এখন সাজাবো। আর এইদিকে দেখো এই যে কলা পাতাগুলো সুন্দর করে সাইজ মতো করে কেটে রেখে দিয়েছিলাম, তো এই কলা পাতাগুলো দিয়েও সাজাবো। আর এখানে রয়েছে সাদা ফুল। তো জানি না সাদা ফুল দিয়ে কি করব, তবে তুলে এনে রেখেছি, যদি প্রয়োজন পড়ে তবে আর কি ব্যবহার করব। তো চলো বেশি কথা না বলে সাজাতে শুরু করে দিই। এখন নটা পার হতে চলেছে, কারণ আবার ননদিনীকে ফোন করব, এইটা আগে গুছিয়ে নিই, এগুলো গুছিয়ে তারপর ফোন করব। তারপর ওরা আসলে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো তাহলে দেখতে থাকো।
তো বন্ধুরা আমার সব কিছু রেডি করা হয়ে গেছে, এখন বাজে সাড়ে নটা। তো সাড়ে নটার মধ্যে আমার সব কমপ্লিট। তো মা গিয়ে ননদিনীকে ডেকে আসলো, আমি ফোন করেছিলাম তো ফোন তুলে নেই, তো মা তাই গিয়ে ডেকে আসলো, বললো আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর এইদিকে দেখো এই যে আমি সাজিয়ে নিয়েছি, এই দেখো এই যে গাঁদা ফুল, এইদিকে দেখো এই যে গাঁদা ফুল আর সাদা ফুল দিয়ে সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। আমার সাজানো হয়ে গেছে, এখন আসার অপেক্ষা, আসলে ব্যাস তারপর আমি সুন্দর করে দিয়ে দিব। তো চলো এখন একটু বসবো, অনেক ক্লান্ত লাগছে, তো চলো পরে আসছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো এদিকে এই যে আমার ননদ চলে এসেছে আর কাকিমাও চলে এসেছে, কারণ রাত হয়ে গেছে, একা একা তো আসতে পারবে না, তো কাকিমা নিয়ে এসেছে, কাকিমাকে আসতেও বলেছিলাম। তো এইদিকে এই যে দেখো রেডি করে রেখেছি, এখন দিয়ে দিব খেতে, অনেকটা রাত হয়ে গেছে। তো চলো পরে আসছি, আগে রেডি করে নিই। তো বন্ধুরা ননদি চলে গেল শাড়ি পরতে, কারণ ও শাড়ি পরে আসেনি, ও কুর্তি পরেই চলে আসছিল। কারণ তো তোমাদের বলেছি ও গিয়েছিল কোচবিহার মার্কেটিং করতে। এই তো কিছুক্ষণ আগে ও মার্কেটিং করে চলে আসলো আর কি বাড়ি, এই ঘন্টাখানিকের মতো হবে, ঘন্টাখানিকের থেকে কমই হবে প্রায়। তো ও আসলো, এসে খুবই ক্লান্ত, তাই আমি আর বলিনি শাড়ি পরার কথা। এসে যখন দেখেছে আমি শাড়ি পরেছি আর এত সুন্দর করে সাজিয়েছি, বলছে যে বৌদি তুমি আমাকে কেন বললে না, আমি শাড়ি পরে তাহলে আসতে পারতাম। তো ঠিক আছে চলো তাহলে আমি পট করে গিয়ে শাড়িটা পরে আসি, কারণ আমাদের বাড়ির পাশে বাড়ি। ও গেল শাড়ি পরতে, তো শাড়ি পরে এসে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে চলো তাহলে।
দিদি দাও একটু।
তো বন্ধুরা রাত এখন অনেকটা হয়ে গেছে, এখন বুঝি এগারোটার মতো বাজে। তো ননদিনীকে খেতে বসিয়ে দিয়ে আমরাও কিন্তু খেতে বসে পড়েছি। দেখতেই পাচ্ছ কাকিমা, মা, আমি একসাথে বসে পড়েছি। আর ওদিকে ছেলে আর বরমশাই খাওয়া হয়ে গেছে। আর বন্ধুরা আমি যে ননদিকে আইবুড়ো ভাতটা দিলাম আর কি, সাজানো গোছানোটা কেমন হয়েছে তোমরা জানিও, ঠিক আছে? তো এইদিকে দেখো কাকিমা ননদিনী বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, ওরা এখন চলে যাচ্ছে বাড়ি। তো চলো আমিও ব্লগটা এখানেই শেষ করছি, ঠিক আছে? তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক আর